সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখবে পাখির কিচিরমিচির ডাক, তারপরে কাকের যে কাকা শব্দ, তারপরে হচ্ছে যে তোমার ঘুম থেকে উঠেই দেখবে যে অনেকের বাড়ি থেকে মুরগির ডাক আসছে। এই আওয়াজগুলো না শুনলে না মনেই হয় না যে সকালটা হয়েছে। এই আওয়াজগুলো শুনলে ভীষণই ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি দুদিন থেকে তো ব্লগ দিতেই পারিনি, সময় হয়ে ওঠেনি ভিডিও করার। তো কী হলো? তো আজকে হচ্ছে মা বলছিল, না কালকে রাত্রে বলছিল, সরি কালকে রাত্রে বলছিল যে হচ্ছে বাটা মাছ খেতে ইচ্ছা করছে। তো সেই জন্য দেখো রাস্তায় বেরিয়েছিলাম, দিয়ে দেখো বাটা মাছ নিয়ে নিলাম। এই যে, তো বাটা মাছ মাকে একটু পাতলা করে ঝোল করে দেবো। আর আমার মেয়ে আবার সর্ষে বাটা দিয়ে বেশি পছন্দ করে বাটা মাছ।
তো মাছগুলো দেখো আমি কেটে ধুয়ে এদিকে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। আর হচ্ছে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে স্কুল যাবে তো সেই জন্য আমাকে সকাল সকালই রান্নাটা বসিয়ে দিতে হচ্ছে। তো আমার এদিকে দেখো হচ্ছে মায়ের জন্য এদিকে শুধু পটল দিয়ে আদা জিরে বাটা দিয়ে এক পিস মাছ রান্না করলাম, আর আমাদের জন্য দেখো সর্ষে বাটা দিয়ে মাছটা রান্না করলাম। তো মেয়েকেও এদিকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে স্কুল চলে যাবে। তবে এখনও একটা তরকারি করতে বাকি আছে, ওটা পরে করব।
তো দেখো খাওয়া দাওয়া তো আমাদের সব কমপ্লিট। তো এখন মেয়ে স্কুলে যাচ্ছে, তো সেই জন্য ওকে আবার টুকটুকিতে তুলতে যাচ্ছি। আর আজকে আবার রোদ দিয়েছে, দেখো প্রচণ্ড রোদ। আজকে রোদটার ভীষণ প্রয়োজন, কেন বলো তো? আমি গম রোদে দিয়েছি, গম ধুয়ে দিয়েছি। তো গমগুলো এরকম যদি রোদ দিতেই থাকে গোটা দিন, তাহলে আশা করি গমটা শুকিয়ে যাবে। টুকটুকিতে তুলে দিয়ে আসলাম মেয়েকে। তো এখন বাড়িতে যাব, গিয়ে এখন ভাবছি যে শাখা আছে, শাখাগুলো রং করব। তো রং করে তারপরে আলু পটলের তরকারি রান্না করব। তো তরকারিটা একটু দেরি করেই করব, কারণ হচ্ছে গরম পড়ছে ধরো খুবই। তো মাছটা তো শুধু দুবার করার মতো করেছি, মানে সকালে খাওয়া হলো দুপুরে, আর আলু পটলের তরকারিটা করব যাতে মানে দুপুরেও খাওয়া হয় আর রাত্রেও রুটি দিয়ে খাওয়া হয়ে যায়। আর তার সঙ্গে তো আমটাম আছেই রাত্রে রুটির জন্য। তো সেই জন্য তরকারিটা একটু দেরি করেই করব, না হলে যে গরম পড়ছে তখন আবার নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি রান্না করলে। প্রচণ্ড রোদ। তো দেখো আমি এখানে দেখো গমগুলো সব মেলে দিয়েছি পাতলা করে। তো এখানে তো ভালোই রোদ আছে ধরো, এখানে অনেকক্ষণ ধরে রোদটা থাকে, তো সেই জন্য এখানে দিয়ে দিয়েছি। তো এইরকম রোদ যদি গোটা দিনটা পায় না, তাহলে গমগুলো আজকে শুকিয়ে যাবে। তো দেখা যাক, থেকে থেকে আবার একটু মনে হচ্ছে যেন রোদটা একটু কম কম হয়ে যাচ্ছে। দেখা যাক ঠাকুর ঠাকুর করে আজকে যেন রোদটা যেন ভালোভাবে থাকে। তো বন্ধুরা এখন বাজে 1টা। তো রান্না বান্না কমপ্লিট করে গ্যাস মুছে বাসন ধুয়ে মাকে স্নান টান করিয়ে এখন যাচ্ছি আমি মায়ের ওষুধ আনতে। তো যাব বাজারে, হচ্ছে বাজারে না গেলে সেই ওষুধগুলো পাওয়া যাবে না, সেই জন্যই যেতে হবে। খুব রোদ, 1টা বেজে গিয়েছে, প্রচণ্ড রোদ। এই টুকটুকে যাবে?
তো বাজারে গিয়েছিলাম মায়ের ওষুধ আনতে, তো মায়ের ওষুধ তো পাওয়া গেল না, কালকে ছাড়া পাওয়া যাবে না। তো ঘরে একটা ফিনাইলেরও দরকার ছিল, তো এই দেখো একটা ফিনাইল নিয়ে আসলাম, এটা হচ্ছে নিমাইল। তো এই ফিনাইলটা কোনোদিনও ব্যবহার করিনি, তো দেখা যাক ব্যবহার করে কীরকম হচ্ছে আর মানে কীরকম জিনিসটা সেটা বোঝা যাবে। আর হচ্ছে তোমার ওই আমাদের কালো ফিনাইলটা নিয়ে এসেছিলো আমার বর, তো আমার কালো ফিনাইলটা না একটুও ভালো লাগে না, এত বিচ্ছিরি গন্ধ, গোটা ঘরে একদম যেন হাসপাতাল হাসপাতাল গন্ধ, মানে আমার বাড়িটাই যেন পুরো হাসপাতাল হয়ে গিয়েছে, যে গন্ধটা অসহ্য লাগছে। তো সেই জন্য এ দেখো এটা নিয়ে আসলাম, এবার এটা দিয়ে ঘর মুছবো, আর কালো ফিনাইল যেটা আছে সেটা বাথরুমে দিয়ে ফুরিয়ে দেবো। আর তার সাথে আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে কমফর্ট। কমফর্ট নিয়ে আসলাম জামা কাপড় ধোয়ার জন্য, একটা কমফর্ট নিলাম। আর এ দেখো আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ডেটল। তো এই জিনিসগুলো খুব দরকার ছিল, তো এগুলো নিয়ে নিলাম। তো ওষুধটা আবার কালকে আনতে যেতে হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আলু পটলের তরকারিটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন যেহেতু খেতে বসবো তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আলু পটলের তরকারিটাও একটু শেয়ার করে দিই। সবই যখন দেখানো হয়েছে তাই না, এটা কেন দেখাবো না। তো যাই হোক, তারপরে দেখো আমার বড়দি এসেছে মাকে দেখতে, তো ওকে তো খাওয়ার কথা বললাম, ও খেলো না, যেহেতু অনেকটা দেরি করে এসেছে, ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছে। তো এখন আবার দেখো চলে যাবে, তো সেই জন্য ও একটু শাড়িটা ঠিক করে নিচ্ছে। তো আমরা এখন একটু গল্প করছিলাম, একটুখানি মুড়ি মাখিয়ে দিলাম, মুড়ি খেলো, আর বাদবাকিটা আমি খেয়ে নিলাম।
আজকে যেন প্রচণ্ড গরম পড়েছে, একদম ঘেমে যাচ্ছি, কোনো সময় যেন গা শুকনো থাকছে না। তো দিদিকে টুকটুকিতে তুলে দিয়ে আসলাম, তুলে দিয়ে এসে এ দেখো এই ছাদে সব গমগুলো মেলা ছিল, তো গমগুলো সব তুললাম এই যে বালতির মধ্যে, এই দেখো বালতির মধ্যে সব তুলে রেখেছি। এবার এই গমটা কালকে আর একবার রোদে দেবো, কারণ আজকে ভালোভাবে শুকালো না, কালকে আবার রোদে দিতে হবে। প্রচণ্ড গরম পড়ছে। তো ঋতু আবার প্রাইভেট আছে, প্রাইভেট যাবে, মা শুয়ে আছে, নাইটিগুলো শুকিয়ে গিয়েছে।
তো দেখো আমার বর এদিকে বাজার নিয়ে আসলো, মানে যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসলো, যেমন এই যে ময়দা আর ঝিঙেটা হচ্ছে মা খেতে চেয়েছে, তো সেই জন্য নিয়ে আসলো। তো তোমরা তো জানোই যে আমাদের বৃহস্পতিবার বৃহস্পতিবার হাট করা হয় সবজির, তো আজকে যেহেতু বুধবার তো এমনি একটা দোকান থেকে শুধু ঝিঙেই নিয়ে আসলো, যেহেতু মা খেতে চেয়েছে তাই। আর এ দেখো সর্ষের তেল এনেছিল, তো সর্ষের তেল কিছুটা ঢেলে রাখলাম। আর এ দেখো চানাচুর, তো এই চানাচুরটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে, কিশমিশ কাজু দেওয়া থাকে বলে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।